আর বাচ্চাকে যেহেতু আপনাকে সম্পূর্ণরূপে ফর্মুলা দিতে হচ্ছে, সেহেতু আপনাকে ফিডার যেটা এবং নিপল যেটা, এটার পরিষ্কার হওয়াটাকে খুব বেশি গুরুত্ব দিতে হবে। কেন? যদি কোনো কারণে ফিডার অথবা নিপলের মধ্যে যদি ইনফেকশন হয়, সেখান থেকে কিন্তু বাচ্চার দীর্ঘদিনের ডায়রিয়া অথবা দীর্ঘদিন ধরে ঠান্ডা, কাশি, সর্দি এই সকল সমস্যাগুলো থাকবে অথবা নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনি টোটাল এরকম ফিডার নেবেন হচ্ছে চারটা, চারটা ফিডার নেবেন, চারটা নিপল নেবেন, ঠিক আছে? এবং এই ফিডারটার মধ্যে 1, 2, 3, 4 মার্কিং করে রাখবেন, ঠিক আছে? এগুলো বানানোর আগে, দুধ বানানোর আগে এই ফিডারটা ভালো গরম পানি, একদম ভালো রকমের গরমের মধ্যে আপনি ফিডারটা ছেড়ে দিবেন নিপল সহ। যদি ভালো কোয়ালিটির ফিডার হয় তাহলে কিন্তু এই ফিডারটা চুপসাবেও না, নষ্টও হবে না, ফাটবেও না, ভাঙবেও না।
জি।
তারপর আপনি ওখান থেকে এটা তুলবেন, প্রতি 30 ml পানির মধ্যে ফুটন্ত পানি, গরম করা পানি ভালো করে মানে গরম করে তারপরে সেটাকে ঠান্ডা করে নর্মাল করে প্রতি 30 ml পানিতে আপনি 1 চামচ দুধ মিশাবেন, মিশিয়ে বাচ্চাকে খাওয়াবেন। খাওয়ানোর আগে গরম পানি দিয়ে ধুইছেন ফিডারটা, খাওয়ানোর পরে নর্মাল পানি দিয়ে ধুবেন, বুঝতে পারছি? নর্মাল পানি দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে ধুবেন, শুধু ফিডারটা ধুবেন না, নিপল সহ ভালো করে ধুবেন, ঠিক আছে?
হ্যাঁ, বুঝছি বুঝছি। হ্যাঁ।
ব্রাশ করে করে ধুবেন, ঠিক আছে?
বাক্স।
বুঝতে পারছি? তাহলে খাওয়ানোর আগে গরম পানি, খাওয়ানোর পরে এই ফিডারটা এবং নিপলটা নর্মাল পানি দিয়ে ধুবেন, ধুয়ে এটা রেখে দিবেন। তাহলে 1 নাম্বারটাকে এভাবে করবেন, 2 নাম্বারটাকে রেডি করবেন, আবার 2 নাম্বারটাকে এটা মানে এভাবে করে 1, 2, 3, 4, একটা গরম থেকে রেডি করবেন, একটা খাওয়াবেন, আর একটা ধুয়ে রাখবেন। এভাবে করে চক্রাকারে করবেন যাতে কোনোটার মধ্যে কি নাকি জীবাণুটা বেশিক্ষণ পর্যন্ত থাকতে না পারে। বুঝতে পারছেন কি বলছেন?
না, খাইও খাইও
অনেকে কি করে, একটাই কিনে, একটা কিনলে কোন সময় ধুবে, কোন সময় খাওয়াবে, কোন সময় আবার পরিষ্কার করবে, সেটা করতে পারে না।
খাইও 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 খাইও।
বুঝতে পারছি? তাহলে এই জিনিসটা একটু মেনটেন করবেন। তাহলে।
এখন স্যার বয়স কত?